ভালো ফুটবলার যদি তৈরি হয় তাহলে দর্শকরা সেই প্রাণবন্ত খেলা দেখবার জন্য স্টেডিয়ামে পদার্পণ করে। আজকে কচ্ছপ জাগরণী ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত সেখান থেকে অবশ্য ফুটবল একাদশ স্পোর্টিং ক্লাব না রক্ষণভাগের একজন খেলোয়াড় সেখান থেকে চলে যায় গড়িয়ে গড়িয়ে ইয়ারে ভাসিয়েছিলেন বলটা। সন্ধানী খেলোয়াড় ফাঁকা পোস্ট পেয়ে খেলার ফলাফল সেখান থেকে স্কোয়ার আবারও বাম প্রান্তে জার্সি নম্বর 6 ইয়াসিন, তবে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় আদর তিনি কিন্তু পাঠিয়ে দিলেন টাচলাইনের বাইরে। সেখান থেকে থ্রো আসলো স্কোয়ার আক্রমণে সালথা তেলিবাড়িয়া ফুটবল একাদশ। এবার বিপজ্জনক এরিয়াতে, তবে কাউসার মীর মালক তিনি ছিলেন বলের লাইনে, বাঁ দিকে নুয়ে পড়ে নিজের গ্রিপে রাখলেন। কাউন্টার অ্যাটাক, জাকিরের কাছে বল, সেখান থেকে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় এই ক্ষেত্রে ইয়াসিন, সেখান থেকে ফরওয়ার্ড ম্যান দিলেন বাম প্রান্তে 12 জার্সি নাম্বার দলীয় অধিনায়ক নাদিম রাখতে পারেননি, সেখান থেকে ফুল স্টপার ব্যাক, সেখান থেকে অবশ্য রক্ষণ ভাগের খেলোয়াড় পদ্মা স্পোর্টিং ক্লাবের জার্সি নাম্বার 2 আরাম দলীয় ক্যাপ্টেন যখন চাপা একটা হিট করলেন মাটি স্পর্শ করে, তখন এই ফরওয়ার্ড ম্যান সালথা দিলবাড়িয়া ফুটবল একাদশের খেলোয়াড়ের হাতে স্পর্শ হওয়ার কারণে হ্যান্ডবল ছোট্ট করে সেখান থেকে ব্যাক পাস। যুক্তরাষ্ট্র, আমেরিকা, কানাডা, সিঙ্গাপুর, এরপরে ওই ইংল্যান্ড থেকে অনেক তারকা ফুটবলাররা এবার অবশ্য বিপজ্জনক এরিয়াতে তারকা ফুটবলাররা বাংলাদেশে এসেছিলেন বাংলাদেশের লাল সবুজের জার্সিতে খেলবার জন্য। এর উৎসকে অবশ্য রক্ষণ ভাগের একজন খেলোয়াড় জার্সি নাম্বার 6 আদার, তিনি যেভাবে স্লাইডিংটা করে ওই গোল্লানের বাইরে পাঠালেন বিপদ এরিয়াতে, তবে শেষ পর্যন্ত বলের গতি অনেকটা বেশি থাকায় রাইট উইং দিয়ে চলে গেল টাচলাইনের বাইরে। এবার অবশ্য বাড়িয়েছেন ডান প্রান্তে। আনবিলিভেবল, ফ্যান্টাস্টিক কাউসার মীর মালক, একটু টল লম্বা আকৃতির ডান প্রান্তে রাইট উইং এর জায়গায়, সেখান থেকে দেখে নিচ্ছেন ওই সিয়াম কাকে দিবেন? কাটালেন একজনকে, সেখান থেকে এখনো সিয়ামের কাছে ছোট্ট করে স্কোয়ার জাকিরকে, সেখানে অবশ্য ভুল পাস, ইনসাইড আউটসাইড করবার চেষ্টা আক্রমণে। এই মুহূর্তে কিন্তু ওই সালথা বেলবাড়িয়া স্কোয়ার, দারুণ ফুটবল, অসাধারণ, আনবিলিভেবল গোল শট, সেখান থেকে অবশ্য এখনো কিন্তু বিপদ কাটেনি। চমৎকার ফুটবল, কাটাবার চেষ্টা, একজন দুজন তিনজনকে কাটিং করলেন, অবশ্য এই ক্ষেত্রে কিন্তু গোলরক্ষক
শট দিব কে বেলে মিয়া, শট দিব কে বেলে?
তিনি ছিলেন বলের লাইনে, চমৎকার ভাবে তার গ্রিপে ইঙ্গিত করলেন। একটা বল খানিকটা ক্লিয়ার, ব্যাটিং করলেন সম্ভবত 30 নম্বর জার্সিধারী খেলোয়াড় মিস্টার
সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, 4 জুলাই বিসিএসপি ফুটবল একাদশ ফরিদপুর বনাম শিবচর উপজেলা ফুটবল একাডেমির মধ্যেকার খেলাটি অনুষ্ঠিত হবে আগামী 4 জুলাই শুক্রবার। সকলে উক্ত খেলাটি দেখার জন্য আমন্ত্রিত। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজ নিজ দায়িত্বে চলে যান, এখনই খেলা দ্বিতীয়ার্ধ শুরু হবে। বৃষ্টি বিঘ্নিত কারণে আজকে খেলাটি একটু দেরিতে শুরু হওয়ায় অতি দ্রুতই আমাদের সেকেন্ড হাফ শুরু হতে যাচ্ছে। আপনারা নিজ নিজ দায়িত্বে চলে যান। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আপনারা আছেন, বাসটা ধরবেন না প্লিজ।
টোকা দিয়ে সামনে বাড়লেন সতীর্থ খেলোয়াড় জয় স্কোয়ার, সেখানে অবশ্য পড়ে গেলেন খেলোয়াড়টি, দেহের ভারসাম্য ধরে রাখতে পারেননি। ডান প্রান্তে অভির উদ্দেশ্যে সিফাত, এবার অবশ্য সিয়াম এখনো তার নিজের অবশ্য মাঝ মাঠে বল, ওই জাকির, চমৎকার একটা পাস, আবারও জাকিরের কাছে বল, জাকির তবে স্লাইডিং করে প্রতিপক্ষ দলের 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় ফাইম ক্লিয়ার করলেন, চলে গেল মাঠের বাইরে। খেলার ফলাফল এইমাত্র যারা আমাদের এনএস বাংলায় খেলা দেখছেন কিংবা যারা আমাদের কথোপকথন শুনছেন, ডেভিড গৌতম, সেখান থেকে অবশ্য ডেভিড গৌতম চমৎকার একটা পাস বাড়িয়েছিলেন আদরের উদ্দেশ্যে, আদর এবার অবশ্য দারুণ একটা ব্লক। আগামী 2রা জুলাই আরো একটা বিগ ম্যাচ, ব্রাহ্মণপাড়া যুব খেলোয়াড় তামিম, তিনি গোল করতে ভালোবাসেন। বাংলাদেশে জন্ম নেয়, ভালো ফুটবলার যদি তৈরি হয় তাহলে দর্শকরা সেই প্রাণবন্ত খেলা দেখবার জন্য স্টেডিয়ামে পদার্পণ করে। আজকে পাটচর জাগরণী ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টে যে আলোড়ন সৃষ্টি করছেন সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু ভাই এবং পাটচর জাগরণী ক্রীড়া চক্রের পরিচালক ইলিয়াস আহমেদ ফকির, একটা নজিরবিহীন ইতিহাস এবং সেই ওই মিডফিল্ড সেটা কিন্তু দুর্দান্ত। আগামী বুধবার 2/7/2025 আরো একটা বিগ ম্যাচ, ব্রাহ্মণপাড়া যুব সংঘ ক্লাব ভাঙা ভার্সেস ব্রাদার্স ফুটবল একাডেমি মালিগ্রাম। সেই ম্যাচটি আপনারা উপভোগ করছেন, দুর্দান্তপূর্ণ একটা ফুটবল ম্যাচ। পাটচর জাগরণী ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত লক্ষ টাকা।